আচ্ছা, তোমাদের অনেক কোথা থেকে এসছো প্রথমে বলো। আর
বগুলা থেকে এসছি আমরা।
বগুলা থেকে।
হুম, আর খোঁজটা পেলে কি করে আমার এখানে?
খোঁজটা ও পেয়েছিল, ও বলতে পারবে।
ইউটিউব থেকেই ভিডিওগুলো দেখে খোঁজটা পেয়েছি প্রথম।
আচ্ছা আচ্ছা, এখন তাও মোটামুটি আশেপাশে যে দাম সেই অনুযায়ী আমাদের কি প্রোডাক্টের কোয়ালিটি কেমন আর দামের ব্যাপারে বলো, কি একই রকম না বেশি মনে হয়?
না না, কোয়ালিটি অনুযায়ী দামটা অনেকটাই কম, সেজন্য নিতেও খুব সুবিধা হয়।
আচ্ছা,
আশেপাশেকার তুলনায় যথেষ্ট কম দাম, আমরা তো অনেক জায়গা থেকে নিয়েছি। এবার
মানে এখন যেটা নিচ্ছ সেটা কিসের জন্য, মানে সামনে?
সে সামনে একটা স্টল আছে আমাদের, আমাদের কলেজ থেকে একটা স্টল আছে, সেই স্টলের জন্য কিছু জিনিস নিলাম আমরা আজকে।
মানে আচ্ছা আচ্ছা, মেনলি তোমাদের সেলটা কিভাবে করো, সেলটা কিভাবে করছো?
সেলটা আসলে শুরুতে আমি ফেসবুকে পোস্ট করতাম, সেখান থেকে পছন্দ হলে তারা আমার সঙ্গে যোগাযোগ করতো।
হুম
কিন্তু তারপরে আমি আমাদের বগুলাতেই স্টলের খোঁজ পেয়েছিলাম যে বইমেলাতে একটা হস্তশিল্পের স্টল দেওয়া যেতে পারে।
হুম
তো সেখানে ভয়ে ভয়ে একটা উদ্যোগ নিই প্রথমবারের মতো।
হুম
তো সেটা আগের বছর, সেইবারে আমার ভালোই বেশ তুলনামূলকভাবে আমার অনেকটাই সেল হয়েছিল এবং ভালো আমার প্রফিট হয়েছিল।
হুম হুম
সেই জন্যই এইবারে যখন বইমেলাটা হয় এবছর, সেখানেও আমি অংশগ্রহণ করেছিলাম এবং এইবারে আগের বারে ডবল আমার সেল হয়েছে এবং অবশ্যই কাজটা আরও বেশি করে করতে পেরে জিনিসের স্টক বাড়াতে পেরেছি।
হুম হুম।
এবার সেখানে খুবই ভালো অভিজ্ঞতা।
আচ্ছা,
এবার আমার মতো যারা অনেকেই হাতের কাজ করো তারা অবশ্যই স্টলটা দেওয়ার চেষ্টা করবে যদি সম্ভব হয়।
হুম
এবং দিদিকে তো অনেকেই চিনবে, সবাই এসে এখান থেকে জিনিস নিতে পারো।
হুম।
অনেক কম দামে আমরা খুব ভালো ভালো জিনিস এখান থেকে পেয়ে যাচ্ছি।
Thank you. আর এমনি তুমি বলো যে তুমি তো নতুন, মানে এটা ধরো তোমার প্রথম দিকের একদম স্টল, তো তাও একটা স্টল নিতে গেলে ছোটোখাটো কেমন তোমাদের স্টল পেয়েছো?
হ্যাঁ, প্রথম দিকে একদম। আমাদের হচ্ছে একটা ফুল স্টল 2000 টাকা ছিল। এবার যেহেতু আমরা ছোট, আমরা খুব বেশি স্টক রাখতে পারি না, সেক্ষেত্রে আমরা দুজন মিলে স্টক ভাগ করে নিয়েছিলাম, স্টলটা ভাগ করে নিয়েছিলাম।
হুম। আচ্ছা, তোমরা দুজনে মিলে নিয়েছো।
হ্যাঁ, দুজন মিলে নিয়েছিলাম, সেখানে 1000 টাকা করে পড়েছিল এবং সেখানে 1000 টাকার জায়গায় 21,000 টাকা আমাদের ইনকাম হয়েছিল।
হুম হুম। বিশাল ব্যাপার।
হ্যাঁ,
কতদিন তাও, মানে 21,000 টাকা কতদিনের মধ্যে ইন করেছো?
আমার 6 দিনের স্টলটা ছিল আমাদের।
হুম।
আর বেশি খুব সত্যি কথা বলতে এক সপ্তাহের কাজ ছিল সেখানে, মানে এক সপ্তাহ করে, যেহেতু তার আগে পুজো ছিল, কালী পুজো ছিল, তার অর্ডারগুলো ডেলিভার দিয়ে তারপরে আমি স্টলের জন্য কাজে বসতে পেরেছিলাম।
আচ্ছা। হুম। আচ্ছা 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 আচ্ছা
তো সেখানে এক সপ্তাহের কাজে আমার ওই 2 সপ্তাহের ইনকাম বলা যেতে পারে আমার এই 21,000 টাকা।
আচ্ছা। তার মানে তুমি যে জুয়েলারিগুলো বানিয়েছো সেগুলো এক সপ্তাহ ধরে বানিয়েছো?
হ্যাঁ, এক সপ্তাহ ধরে বানিয়েছিলাম,
তাহলে এক সপ্তাহ মানে খাটনি করে তারপরে আর এক সপ্তাহ সেল করেছো, সেল করেতে ইনকাম কত হয়েছে?
খাটনি করে সেল করেছি আমরা। 21,000 টাকা হয়েছে।
তাহলে বিশাল ব্যাপার একটা।
হ্যাঁ,
আমি চাই আগামী দিন আরও এগিয়ে যাও। এবং অনেকের মনে এই ডাউটটা থাকে যে কিভাবে কি হবে না করে, কিন্তু তাহলে মোটামুটি বুঝতে পারছো যে কতটা টার্নওভার হচ্ছে।
অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই
ঠিক আছে, তাহলে আগামী দিনে কি তোমার এরকম আরও মেলা এক্সিবিশন করার ইচ্ছা আছে?
অবশ্যই আছে, অবশ্যই ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, করো, এগিয়ে যাও, এটাই চাইবো।
হুম।
আর যদি ধরো মনে হয় কখনো যে স্টক কম পড়ে যাচ্ছে, যে আমি করে উঠতে পারছি না, যেমন তুই বললে না যে পুজোর আগের কাজটা শেষ করে মাত্র এক সপ্তাহ, কিন্তু যদি এইটাই তুমি আরও বেশি স্টক নিয়ে করতে তাহলে কিন্তু আরও অনেকটাই প্রফিট হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহে করতে পারতাম, আরও অনেক প্রফিট হতো। হ্যাঁ, প্রত্যেকবার এই জিনিসটাই দেখি স্টলে আমি, আমাদের স্টক ফুরিয়ে যায় দুদিনের পরে, স্টক ফুরিয়ে যায়, রাত জেগে জেগে করতে হয়, সেগুলো নিয়ে বসতে হয়।
ঠিক আছে? হুম হুম
অবশ্যই সেই কোয়ালিটিটাও খুব বেশি ভালো হতে পারে না কম সময়ে কাজ করা।
হুম হুম হুম
সেক্ষেত্রে দিদির কাছ থেকে যারা চাও তারা রেডি করা জিনিস নিতে পারো, সেখানে অনেক তোমাদের লাভও হবে এবং খাটনিটা অনেক।
হুম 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 হুম। আর অন্যান্য ভিউয়ার্স যারা আছে তারাও অনেকেরই মনেই এটা থাকে যে সেল করতে পারছি না, সেল করতে পারছি না, এই একটা প্রশ্ন সবসময় থাকে, যাতে সেই প্রবলেমগুলো তাদের হয়, অসুবিধা না হয় তার জন্য।
হ্যাঁ, থাকে, না হয়। হ্যাঁ, এবার আমি একটা কথা বলতে চাই, সবাই নিজের কাজের কোয়ালিটির উপর একটুখানি ধ্যান দিতে হবে অবশ্যই, না হলে পরে যতই তুমি এক গাদা প্রোভাইড করতেই পারো, কিন্তু সেটা যদি কোয়ালিটি ভালো না হয় তখন সেটা কিন্তু লোকে নিতে চাইবে না।
হুম হুম। একদম একদম। সঙ্গে আলাপ হয়ে আগামী দিনেও তোমরা কাজ করো, আরও বেশি এগিয়ে যাও, আরও বিভিন্ন জায়গায় মেলার সঙ্গে যুক্ত হও, দেখবে। আর মেলাতে কি হয়, তোমার আরও কাস্টমারটাও অনেক নতুন পরিচয় হয়, তোমার একটা যে ব্র্যান্ড থাকছে সেই ব্র্যান্ডের একটা পরিচয় হয়।
হ্যাঁ, নতুন কাস্টমার আমাদের হাতে আসে। হ্যাঁ, হুম, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে? ঠিক আছে, ওকে ওকে।
Thank you দিদি।
হুম।